প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সারাদিনের সংবাদের প্রতিদিনের আয়োজন রাত ১১টার শীর্ষ সংবাদে। সারা বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদের শিরোনাম জেনে নিন শুরুতেই। বাংলাদেশিদের জন্য ভিসা সীমিত করে বিদেশি রোগীর সংকটে ভারত। বেরোবিতে সাঈদ হত্যা, ৭১ শিক্ষার্থী বহিষ্কার। ৭৯ কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ, সস্ত্রীক তাপসের নামে মামলা। সেনাবাহিনীকে সদা প্রস্তুত থাকার নির্দেশ প্রধান উপদেষ্টার। লন্ডনে টিউলিপের আরও এক ফ্ল্যাটের সন্ধান, ফ্ল্যাট নিয়ে তদন্ত জোরদার। ভারতে ৫০ বিচারকের প্রশিক্ষণ অনুমতি বাতিল। দেশে ৪৬টি টেলিভিশন চলার মতো বাজার নেই, কামাল আহমেদ। সৌদি আরবে ১৯ হাজারেরও বেশি অভিবাসী গ্রেফতার। যশোরে ওয়াজ মাহফিলে মোবাইল ও সোনার গয়না চুরি, থানায় ৫ শতাধিক জিডি। ১৮ কোটির মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দিতে কমিশন প্রতিশ্রুতিবদ্ধ, বললেন প্রধান নির্বাচন কমিশনার। প্রিয় দর্শক, এবারে জেনে নিন বিস্তারিত।
ফ্যাশন ব্র্যান্ড মানেই আর্ট।
২০২৪ সালের ৫ই আগস্টের রাজনৈতিক পরিবর্তনের পর ভারত বাংলাদেশ সম্পর্কে টানাপোড়েন শুরু হয়, যা ভিসা কার্যক্রমে প্রভাব ফেলেছে। বাংলাদেশে ভারতীয় দূতাবাস সীমিত পরিসরে ভিসা দিচ্ছে। এতে ভারতীয় হাসপাতালে চিকিৎসা নিয়ে যাওয়া বাংলাদেশি রোগীরা বিপাকে পড়েছেন। আল জাজিরা জানায়, প্রতি বছর ভারতের হাসপাতালে ২০ লাখ বিদেশি রোগী চিকিৎসা নেন, যাদের ৬০% বাংলাদেশি। কিন্তু রাজনৈতিক উত্তেজনার কারণে বাংলাদেশি রোগীর সংখ্যা ৮০% কমে যাওয়ায় ভারত ৫০%-এর বেশি বিদেশি রোগী হারিয়েছে। কোটা সংস্কার আন্দোলনে আবু সাইদ হত্যার ঘটনায় বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় ৭১ শিক্ষার্থীকে বহিষ্কার করেছে। রোববার সিন্ডিকেট সভায় এ সিদ্ধান্ত জানিয়ে উপাচার্য অধ্যাপক ডক্টর শওকত আলী জানান, দায়ীদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থাও নেওয়া হয়েছে। জ্ঞাত আয় বহির্ভূত ৭৩ কোটি ২০ লাখ টাকার সম্পদ অর্জনের অভিযোগে ঢাকা দক্ষিণ সিটির সাবেক মেয়র শেখ ফজলে নূর তাপসের বিরুদ্ধে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন। রোববার দুদকের ঢাকা সমন্বিত জেলা কার্যালয়ে এ মামলা করা হয়। বিষয়টি নিশ্চিত করেছেন দুদক মহাপরিচালক আক্তার হোসেন।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, দেশের সার্বভৌমত্ব রক্ষায় সেনা সদস্যদের সর্বদা প্রস্তুত থাকতে হবে। এজন্য বাস্তবসম্মত প্রশিক্ষণের মাধ্যমে আভিযানিক দক্ষতা, সাহসিকতা ও পেশাদারিত্ব অর্জনের উপর গুরুত্বারোপ করেন তিনি। রবিবার দুপুরে রাজবাড়ীর সামরিক প্রশিক্ষণ এলাকায় ৫৫ পদাতিক ডিভিশন আয়োজিত সেনাবাহিনীর মেনুভার অনুশীলন ২০২৪-২৫ এ একটি পদাতিক ব্রিগেড গ্রুপের অনুশীলনে তিনি কথা বলেন। যুক্তরাজ্যের সিটি মিনিস্টার টিউলিপ সিদ্দিকের লন্ডনে আরও একটি ফ্ল্যাটের খোঁজ পাওয়া গেছে। উত্তর লন্ডনের ফ্ল্যাটটি তার পরিবারকে উপহার দিয়েছিলেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘনিষ্ঠ সহযোগী। টেলিগ্রাফ জানায়, টিউলিপ তার খালা শেখ হাসিনার ঘনিষ্ঠজনের উপহার দেওয়া দ্বিতীয় ফ্ল্যাটে বসবাস করতেন। টিউলিপ লেবার মন্ত্রিসভার সদস্য হিসেবে যুক্তরাজ্যের অর্থবাজারের দুর্নীতি মোকাবেলার দায়িত্ব পালন করছেন। ফ্ল্যাট উপহার নেওয়ার খবরে ক্রমবর্ধমান তদন্তের মুখে রয়েছেন। শনিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম ব্লুমবার্গ। প্রশিক্ষণ নিতে ৫০ বিচারকের ভারতে যাওয়া বাতিল করেছেন বাংলাদেশ সুপ্রিম কোর্ট। রবিবার আইন ও বিচার বিভাগের উপসচিব ডক্টর আবুল হাসানাত স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে কথা বলা হয়। ৪৬টি টেলিভিশন চলার মতো বাজার না থাকলেও বিগত সরকারের আমলে বেশ কয়েকটি টেলিভিশন অনুমোদন দেওয়া হয়েছে বলে মন্তব্য করেছেন গণমাধ্যম সংস্কার কমিশনের প্রধান কামাল আহমেদ। রোববার চট্টগ্রাম জেলা প্রশাসনের সম্মেলন কক্ষে চট্টগ্রাম বিভাগের সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভায় এসব কথা বলেন। সৌদি আরব গত ২৬শে ডিসেম্বর থেকে ১ জানুয়ারি পর্যন্ত ১৯ হাজারেরও বেশি অবৈধ অভিবাসীকে গ্রেফতার করেছেন। এদের মধ্যে ১১,৪০২ জনকে আবাসিক আইন, ৪,৭৭৫ জনকে সীমান্ত নিরাপত্তা আইন এবং ৩,৩৬৪ জনকে শ্রম আইন লঙ্ঘনের অভিযোগে গ্রেফতার করা হয়েছে। এসব গ্রেফতারকৃতদের অভিযান পরিচালনা করেছে সংশ্লিষ্ট সরকারি সংস্থাগুলি। যশোরে মিজানুর রহমান আজহারি ও আহমদুল্লাহ সহ কয়েকজনের ৩ দিনব্যাপী ওয়াজ মাহফিলে গিয়ে হাজার হাজার মানুষের মুঠোফোন ও সোনার গয়না হারিয়ে গেছে। এই ঘটনায় গত ৩ দিনে যশোর কোতোয়ালি থানায় প্রায় ৫০০টি সাধারণ ডায়েরি হয়েছে। যশোর কোতোয়ালি থানার উপপরিদর্শক শারমিন আক্তার জানান, মাহফিলে অংশগ্রহণকারী অসংখ্য মানুষ তাদের মুঠোফোন ও সোনার গয়না হারিয়ে ফেলেছেন। প্রধান নির্বাচন কমিশনার AMM Nasiruddin জানিয়েছেন, নির্বাচন কমিশন সুষ্ঠু, স্বচ্ছ ও নিরপেক্ষ নির্বাচন দিতে প্রতিশ্রুতিবদ্ধ এবং ১৮ কোটি মানুষের ভোটাধিকার ফিরিয়ে দিতে তারা কাজ করবে। রোববার ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচি ২০২৫ উপলক্ষে নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউটে প্রশিক্ষকদের প্রশিক্ষণ উদ্বোধনী অনুষ্ঠানে তিনি বলেন, নির্বাচন সংশ্লিষ্টদের পেশাদারিত্বের সঙ্গে কাজ করতে হবে এবং কমিশন ইচ্ছাকৃত ভুল করবে না। দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতি মুহূর্তে দেশ বিদেশের গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে ভিজিট করুন www.saradinersongbad.com ও চোখ রাখুন সারাদিনের সংবাদের অফিসিয়াল ফেসবুক পেজে।
ফ্যাশন ব্র্যান্ড মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.